তো কখনো খেজাব ব্যবহার করেন নাই, কারণ ইন্নামা কানা লিশাইয়ুন ফি সুদগাইহি, কারণ আমার নবীর কানের পাশে কতিপয় চুল সাদা হয়েছিল। এই জন্য আমার বিশ্ব নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবীর চুলে খেজাব ব্যবহার করার কোনো প্রয়োজন হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কোরআনে সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছি সাক্ষ্যদাতা রূপে, সুসংবাদদাতা রূপে, সতর্ক বাণী রূপে। জোরে বলেন আল্লাহু আকবার। রূপে আমার নবীকে সিরাজাম মনিরা বলা হয়েছে। দুনিয়ার বাতির নিচে অন্ধকার থাকে, কিন্তু আমার নবী, আমার মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী এমন একজন সিরাজ ছিলেন, এমন একজন বাতি ছিলেন যে বাতির নিচেও আলো, উপরেও আলো, এমনকি যে বাতির কাছে চন্দ্র সূর্য লজ্জা পেয়ে স্তমতি হয়ে যায়। নবী এমন নবী ছিলেন, কিতাবের মধ্যে আছে, নবী যদি চন্দ্রকে বলতে, চন্দ্র আয় আয় আমার কাছে আয়, চন্দ্র সঙ্গে সঙ্গে নবীর কাছে চলে আসতো। বলেন মারহাবা। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, এমন নবী গো যে নবীজি যখন রোদের তাপের ভিতরে যায়, হঠাৎ করে একটা মেঘ এসে আমার নবীকে ছায়া দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি যখন মায়ের পেটে, আমেনা বলেন, আমার শিশু মুহাম্মদ যখন আমার পেটের ভিতরে, আমি রাস্তা দিয়া যাই, দেখি গাছগুলো ঝুলে ঝুলে আমাকে সালাম দেয়। এই মিয়া, যে নবীর সম্পর্কে আমরা কথা শুনতে এসেছি, সে নবীর সম্পর্কে নবীর কেমন গুণ, কেমন দাম, কেমন সম্মান, এটা সম্পর্কে আগে জানতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়া?
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার নবীজি কেমন সুন্দর ছিলেন। উম্মে সুলাইমের হাদিস থেকে পাওয়া যায় যে ইন্না কানা ইয়াতিহা কানা ইয়াতিহা ফায়াকিদু ইনদাহা, নবী মাঝে মাঝে উম্মে সুলাইমের ঘরে বিশ্বনবী বিশ্রাম করার জন্য আসতেন। ফাতাইসুতুলাহু নিতান ফায়াকিদু আলাইহি, নবী যখন আসতেন উম্মে সুলাইম চামড়ার বিছানা বিছায়া দিতেন, খেতা দিতেন না, চামড়ার বিছানা বিছায়া দিতেন। কারণ কানা কাসিরাল আরক, কারণ আমার নবীজির গায়ের সবচাইতে বেশি ঘাম হচ্ছিল বেশি। এই যে আমি যে নবুয়াতি কথা বলতেছি, আমার কিন্তু ঘাম হয়, কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু নবুয়াতি বরকত। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিশ্রাম করার জন্য আসতেন তখন শরীর থেকে ঘামগুলো ঝরে ঝরে পড়তো। এইবার ফাকানাত তাকা ফাকানাত তাজমাউ আরাকাহু ফাতাজালুহু ফিত্তিবি ওয়াল কাওয়ারির, একটা কাঁচের পাত্রের মধ্যে উম্মে সুলাইম নবীর ঘামকে জড়ো করে করে রাখতেন, অথবা তার আপনার আতরের শিশির মধ্যে ভরে ভরে রাখতেন। নবী একদিন দেখে বলল, এই উম্মে সুলাইমিন, মা হাজা, হে উম্মে সুলাইমিন তুমি কি করতেছো? উম্মে সুলাইমিন ডেকে বলে, ক্বালাত আরাকুকা আতুফু বিহি তিবি। বলেন আল্লাহু আকবার। বলে, ইয়া রাসূল, এ হচ্ছে আপনার শরীরের ঘাম, এই ঘামখানা আমার আতরের ভিতরে কাঁচের ভিতরে জমা করে রাখতেছি বরকতের জন্যে, কারণ আমি অনুভব করে দেখেছি এই আতরের চাইতে আপনার শরীরের ঘামের সুঘ্রাণ অনেক বেশি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে বিশ্ব জগতের ভিতরে রহমত আর বরকত বানায়া নাজিল করেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মাসিস্তু হারিরান ওয়ালা দিবাজান আলিয়ানা মিন কাফিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জীবনে যত মানুষের শরীর সঙ্গে দেখেছি, আমি মানুষের শরীরের জ্ঞান গ্রহণ করেছি, কিন্তু দুর্গন্ধ বের হয়, কিন্তু বিশ্ব নবীর শরীর থেকে সুঘ্রাণ বের হয়। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা সামি'তু রিহান কাত্তু ওয়া আরফান কাত্তু আতিয়াবা মিন রিহিন আও আরফিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি বলেন এবং তিনি বলেন নবীজির শরীরের ভিতরে নবীজির যে হাতের তালু আছে, এ হাতের তালু যে এত নরম ছিল, এত মোলায়েম ছিল যে আমি জীবনে কোনো গরদ বা কোনো রেশমকে আমি স্পর্শ করি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার নবীজি তাহলে কেমন ছিলেন? মুসলিম শরীফের বর্ণনা আছে, তিনি বলেন দলিউল ফামি আশকালাল আইনি মানহুসিল আকিবাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি বুঝলেন? কিছুই বুঝেন নাই, কথা বলেন ঠিক কিনা? সহিহ মুসলিমের বর্ণনায় ক্বালা কুলতু লিসিমাক, সিমাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুবা রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, ইয়া হযরত, দলিউল ফামি মানে কি? নবী সম্পর্কে যে দলিউল ফামি বলা হলো, এই দলিউল ফামি মানে কি? তিনি বললেন দলিউল ফামি মানে সব চাইতে প্রশস্ত মুখ ছিল, সব চাইতে বড় মুখ ছিল। তিনি আবার জিজ্ঞাসা করলেন আশকালাল আইনি মানে কি? তিনি বললেন ডাগর ডাগর চোখ, বড় বড় চোখ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার তিনি জিজ্ঞাসা করলেন মা মানহুসিল আকিবাইন, মানহুসুল আকিবাইন মানে কি? মানে কম কম মাংসযুক্ত পায়ের পাতা, অর্থাৎ পায়ে, নবীর পায়ে অত্যন্ত কম গুস্ত ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরু সিনিনা, আমি নবীর দশ বছরের খাদেম ছিলাম, কিন্তু ক্বালা ওমা ক্বালা লি উফান কাত্তু, নবী কোনোদিন আমাকে উহ শব্দটি উচ্চারণ করেন না। হযরত আনাস বলেন, আমি দশ বছরের নবীর খাদেম ছিলাম। ওয়ালা ক্বালা লি লিশাইইন লিমা ফাআলতা কাযা ওয়া হাল্লা ফাআলতা কাযা। হে আনাস, তুমি এই কাজটা কেন করলে? এ আনাস, তুমি কেন এই কাজটা করো নাই? এ কথা জীবনে কোনোদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি হলো বিশ্ব জগতের জন্যে রহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো মোর পেয়ারা নবী, তুমি যে সৃষ্টির সবই, তুমি যে মদিনার বুলবুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। বলেন মারহাবা, তোমাকে চিনতে করিনি ভুল, নিজে না খাইয়া তুমি অপরকে খাওয়াইছো, নিজে না খাইয়া তুমি অপরকে খাওয়াইছো, ক্ষুধার জ্বালায় শেষে তুমি পেটে পাথর বেঁধেছো। হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। বলেন না, বলেন না, তোমাকে চিনতে করিনি ভুল। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আজকে যেই ভাই বিশ্ব নবীর সিরাত সম্পর্কে মেলা বসাইছে, ওই নবীর সম্পর্কে একটা কথা বলে যায়, এ যুবক ভাই, বিশ্ব নবী যখন ছোট ছিলেন, নবীর এইভাবে আপনার বুক থেকে যখন আপনার চিরে ফেলে দিল, ফেরেশতারা এসে যখন চিরে ফেললেন, নবীজি শুধু চাইয়া চাইয়া তাকায় থাকে, কারণ নবী রসুলরা ইন্তিকাল করে কিন্তু মরে না। নবীকে বারবার সিজার করা হয়েছে, নবীর বুক চিরা হয়েছে, কিন্তু নবী অজ্ঞান হন নাই, নবী মারাও যায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। কোন নবী তাহলে? একটু যদি আমাদের হাত কেটে যায়, পা কেটে যায়, কত কষ্ট হয়, অজ্ঞান হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজি বলেন, ছোট্টবেলায় যখন আমার বুকটা চিরে ফেললো, দুইটা সাদা পোশাকধারী লোক আসলো, বুকটা চেরার পর আমাকে চিৎ করে শোয়ায়া কি যেন কালো কালো জিনিসগুলো বের করলো, আর বের করার পর বলল এটা শয়তানের অংশ। এটা কিসের অংশ বলেন? এটা শয়তানের অংশ। ফেলায় দিলেন। ফেলায় দেওয়ার পর সোনার তস্তরিতে আমার হৃৎপিণ্ডখানাকে ধোয়ায়া মুছিয়া আবার ভিতরে ঢুকায়া সেলাই করে দিলেন। নবী এভাবে বুকটা বুতাম খুলে দেখায় দিলেন, এ সাহাবীরা দেখো সেই সেলাইয়ের দাগ এখনো আমার আছে, কিন্তু আমি নবী এখনো জিন্দা আছি। জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় দয়ার নবী, মায়ার নবী ছিলেন। এইবার দুই ফেরেশতা, এক ফেরেশতা আর এক ফেরেশতা বলে দাড়ি পাল্লা নিয়ে আসো। দাড়ি পাল্লা বুঝেন না? দাড়ি পাল্লা নিয়ে আসো। এইবার দশজন উম্মতকে এক পাল্লায় তুলে দাও। শুনেন আমার নবীর কত পাওয়ার, কত শক্তি, আস্তে আস্তে করে আরো বুঝতে পারবেন ইনশা আল্লাহ। দাড়ি পাল্লা নিয়ে আসার পর বলে দশজনকে, ইনার উম্মতের দশজনকে একদিকে উঠায় দাও আর বিশ্বনবীকে একদিকে উঠায় দাও। সুবহানাল্লাহ বলেন না কেন? এইবার দেখা গেল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজন ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
এবার এক এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলে, এবার একশো জনকে এক পাল্লায় তুলে দাও, এবার বিশ্ব নবীকে এক পাল্লায় উঠায় দাও। এবার একশো জনকে এক পাল্লায় উঠানোর পর দেখা গেল বিশ্ব নবীর ওজন অনেক ভারী। সুরে বলেন আল্লাহ। এইবার ফেরেশতারা বলল, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার তামাম মানুষকে যদি এক পাল্লায় উঠায়া দেওয়া হয়, আর আমার বিশ্ব নবীকে যদি এক পাল্লায় উঠায়া দেওয়া হয়, তবে আমার বিশ্ব নবীর ওজন সম্মানের দিক দিয়া, মর্যাদার দিক দিয়া, চেহারার দিক দিয়া, সব দিক দিয়া ওজন অনেক অনেক গুণ ভারী হয়ে যাবে।